নগর সংকীর্তন কিসমতপুর তমলুক পূর্ব মেদিনীপুরে বিশাল নগর সংকীর্তন, তিন দিন ব্যাপী ধর্মীয় অনুষ্ঠান। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। জয় সচিনন্দন গৌর হরি। মায়াপুর শ্রী চৈতন্য মঠের আচার্যদের শুভ আগমন। হ্যাঁ, দেখাই যাচ্ছে না কিছু। জয় হোক জয় হোক জয় হোক জয় হোক আচার্যদের শুভ আগমন। স্বাগত।
নিজ নিজ স্থান থেকে গুরু মহারাজকে প্রণাম করুন।
সবধাম
চিত্ততে করিয়া গুরুমুখ আশা এই সেই উত্তম গতি। জন্মে জন্মে প্রবেশ
সেবক সদ্য বস্তুর আরাধনা কথা হচ্ছে আমাদের ধর্ম। আমরা এখন সেবক না হয়ে সেব্য হয়ে গেছি। আমরা প্রভু সাজছি, আমরা মানুষ হয়ে ভগবান সাজতে চাইছি। দেখবেন অনেক লোক ভগবান এখন, পরিণামটা কি হবে? দুঃখ। তো যাই হোক, আমাদের মাইকও ডিস্টার্ব করছে, আর অন্যান্য লোকজন সব এসে প্রসাদের দিকে নজর পড়ে গেছে। আর এখানে আর হরিকথা না হয় ভালো, এইখানেই সমাপ্ত রাখা হচ্ছে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু।
Hare Hare Krishna Hare Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hari হরায় নমঃ কৃষ্ণ যাদবায় নমঃ, হরি হরায়।